গাইস, যখন আমাদের ওয়াইফাই থাকে না তখন আমরা এরকম একটু পাগলা ছাগলা হয়ে যাই।
দে আফর একটু দে।
তো এখন আমরা আসি, কোথায় বসে আছি?
খাদু আফর একটু দে।
মানুষের ঘর দুয়ারে, মানুষের ঘর দুয়ারে বসে রয়েছি। এখন হচ্ছে যে আমাদের খাদিজাকে দেখেন আগে লিপ গ্লস দিয়ে আসছে, ওকে কেমন লাগতেছে সবাই অবশ্যই বলবেন। যদিও সুন্দর লাগে না, বাট আমাদের সাথে থাকলে, আমার ফোনে ক্যামেরা দিলে এমনি সবাইকে সুন্দর লাগে। এটা হচ্ছে আমাদের রিঙ্কি, সদ্য বিবাহিত নারী। আর আমাকে তো আপনারা সবাই চিনেন, আপনাদের Som Pretty আপু। এখান দিয়ে আরেক দল আছে, ওকে দেখানো যাবে না,
হাতের ব্যাট হাতের ফেলবো।
পার্সোনাল ম্যাডাম মারবে ওকে। তো আমি একটু গ্লস লাগাই। আমি এখন খুব সুন্দর একটা দামি গ্লস লাগাবো, যদিও আমি জানি না এটার দাম কেমন।
একশো সত্তর টাকা জরিমানা দিয়ে কিনছি।
হুম, অনেক সুন্দর।
কালারটা সেই পিঙ্কিশ পিঙ্কিশ
ওয়াও, আমি একটু মুখে তো দেখা যায় না কেন,
দেখা যায়।
যায়। ও
বাস্তবে দেখা যায় কেন?
হ্যাঁ
ক্যামেরা তো আইছে
না, ক্যামেরাতে এত বেশি আসে না।
আর এ
আইছে
সো গাইস, আমার একটু সাজুগুজুর কমপ্লিট।
হালকা এবারে ন্যাচারালি ভাবে
ওয়াও, কাছ থেকে দেখাই।
দেখি গাইস।
তো আমাদের রিঙ্কিও গ্লস দিয়ে দিয়েছে, আমিও গ্লস দিয়ে দিয়েছি।
লিঙ্কটি।
দেখা দেওয়ার পর আমাদেরকে অনেক বেশি জোস লাগতেছে।
উফ, আমরা তো সুন্দর, ন্যাচারাল বিউটি।
হ্যাঁ, আমরা এত সুন্দর কেন গাইস?
উফ, কেন যে এত সুন্দর হইলাম।
ইফেক্ট দিয়েছে, গ্লস লাগাইছে, এরা দাবি করে ন্যাচারাল বিউটি। এখন আমি তোমাদেরকে একটা সুন্দর কালারের নেল পলিশ লাগাই দেখাবো। আসলে আমার আমি এই নখগুলো শো করি না, কারণ হচ্ছে আমার নখ নিয়ে ভিডিও বানানোর পরের দিন আমার নখগুলো ভেঙে যায় মানুষের মুখ দোষে। আরে বাবুরে। তো এখন আমাকে নেল পলিশ লাগাই দিবে আমাদের রূপা আপু। আপু প্লিজ।
জিনের পার্সোনাল ব্যাট আছে উনি।
আর যদি একটা বয়ফ্রেন্ড থাকতো তাহলে কি এরকম মেয়েদের হাতে নেল পলিশ পরতাম?
এ বাবু ভাইয়ারে ফোন দে যাই।
যাই হোক, পুরোটা লাগাই তোমাদেরকে দেখাবো। একশো বার দিমু।
দেখছি আমি মাইয়ার লগে ক রিপ্লাই দিন, রিপ্লাই দেন কেন?
গাইস, শুনতে পাচ্ছেন আমাদের রিঙ্কির ফেক আইডির খবর? তো এই তো আমার নেল পলিশ দেওয়া ডান। এখানে আমাদের আরেকজন আপু নেল পলিশ দিচ্ছে, তো ওনার নখটাও আপনাদেরকে দেখাই দিই। আপুর নখ অনেক সুন্দর। আপু আপনার নখ দেখি রিঙ্কি আপু, আমাদের রিঙ্কি আপুর নখ দেখেন। যাই হোক, এটা হচ্ছে আমাদের নেল পলিশ,
আমি ন্যাচারাল বিউটি।
এই ন্যাচারাল বিউটি।
ভাই সেটি শুধু ন্যাচারাল ন্যাচারাল করে।
রাইত হইলে সিরাম লাগে ডাক্তার রাসেলের।
আপু আপু একা ফাতেমা মানুষকে তো
তো দেখো এখানে তোমাদের Som Pretty আপুর নেল পলিশ দেখো। যাই হোক গাইস, আমি আবার আবার বেশিরভাগ আমি মানে ন্যাচারাল থাকতে পছন্দ করি, সেই জন্য এখন আমি আমার ঠোঁট থেকে লিপস্টিক উড়াই ফেলছি।
আফরা আজকে নাইট ক্রিম কে লাগানি কে নাম কি है? এ Som Pretty আপু রাত কে দেন নাইট রাত কে দেন নাইট ক্রিম কে লাগাম, নাইট ক্রিম কে নাম কি है জানাইতাম
আমার সাথে নাইট ক্রিমিকের নাম হচ্ছে তো রিয়াম, ডাক্তার রাসেলের ভিটামিন সি একটা সিরাম প্লাস হচ্ছে।
না এটা
এখন আমি আরেকটা ইফেক্ট দিয়ে আসছি আমার নেলস গুলা দেখানোর জন্য। রূপা তোমার গুলো শো করো। এটা রূপার গুলা, এটা আমার গুলা।
মানে দেখা গেছে,
মাগো মাগো, কত পর্দা দেখা যাইতো না,
দেখা গেছে,
না দেখা গেছে সেরা দিয়ে সেরা দিয়ে গেছে।
দেখা যাইতো না, ভাই এ দেখছেন আমগো নোয়াখালী লেগুনের সমস্যা কি, একটু দেখা গেলেও আমরা অনেক বেশি চিন্তিত। আর দেখছেন আপনার মা এ ভাই মুঝে দিদি মুঝে টেনশন লিস না, টেনশন लेने के बात नहीं है, देने के बात है। এর দিকে রানি ইগের হয়েছে কেমনে? কি তোমার তোমার ন্যাচারাল নখগুলো দেখাও তো।
কিরকম বেড়া বেড়া
ফালতু এই নোকের প্রশংসায় বাঁচি আছে তুই আর কথা।
আচ্ছা হ্যাঁ,
আঙ্গে গুণ লাগে মাইয়া মাইয়া।
তখন কইলাম না ওই ইয়ে হাফ লিঙ্গ লাগে।
এখন আস্তাগফিরুল্লাহ, কত খারাপ মানুষ হলে এইভাবে কথা কইতে পারে। যাই হোক, আমি ইফেক্টটা পাল্টাই। এখন বাজে ঠিক তিনটা চারটা, আমরা এমন ভাবে আড্ডা দিতেছি।
তিনটা চারটা না তিনটা সাইড।
তিনটা চারটা না তিনটা চার, হ্যাঁ আমরা এখন এমন ভাবে আড্ডা দিতেছি, ওই যে গ্রামের কিছু পোলাপাইন থাকে না মাছার মধ্যে বইবো আড্ডা দেয়, আমরা ওই রকম বখাটে পোলাপাইনের মতো আড্ডা দিচ্ছি।
ইস, যদি এখানে একটা ছেলে যেত রে।
জামাই থাকতে তুই কেন আরেক বেড়া নাম লস?
আমি বাপ্পিকে উদ্দেশ্য করে বলছি, মানে আমাদের রিঙ্কির জামাই, আমার ছোট বোনের জামাই ভাইয়া, বাপ্পি ভাই, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন প্লিজ বউকে বউকে শাসন করুন, প্লিজ বউকে শাসন করুন।
জীবনও দেখতো না মাগো। এই
যাই হোক গাইস, আমি আর কথা বাড়াবো না, আজকে ব্লগ এখানে শেষ করে দিচ্ছি। রিঙ্কি উতাল পাতাল শুরু করছে আমাকে নিয়ে কিছু বলার জন্য, তো আমাকে বলা আমাকে।
ভাইয়া।